নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার সকালটা ঠিক হয়েছে, মানে শারীরিক দিক থেকে একটু আনইজি ব্যাপার ছিল, একটু কেন জানি না একটু নসেটিং লাগছিল। আজকে পাউরুটি খেয়েছি সকালবেলা উঠে 2 পিস, আর কালকে আলপনাদি বানিয়েছিল ঘুগনি, সেই ঘুগনিটা ছিল অনেকটা, সেটা এখন পাউরুটি খেলেই ইদানিং আমার একটু সমস্যা হচ্ছে, তারপর আবার ঘুগনিটাও পুরনো ছিল, সব মিলিয়ে মিশিয়ে একটুখানি শরীরটা খারাপ করছিল। তো তারপরেতে মিনামাসি আজকে বলে গেছিলো যে মিনামাসি হাসপাতালে যাবে, ওই রিপোর্ট করেছে, শরীরটা খারাপ ছিল, সে রিপোর্টটাকে ডাক্তারবাবুকে দেখাতে হবে, সেই জন্য একটু দেরি করে আসবে, ঠিক আছে বুঝলাম। তো ফোন করেছিলাম আমি, কারণ আমি জিজ্ঞেস করলাম যে কখন আসবে কি বৃত্তান্ত, তো তখন ফোন একটু এই মাত্র আমি বাড়াইতেছি, আমি এক্ষুনি তোমার বাড়িতে যাচ্ছি। আমি বললাম, তুমি ওই পোশাকে আমার বাড়ি আসবে মানে? এতদিন অবধি আমি তাই জানতাম যে কোনোদিনও আমাদের বাড়িতে হাসপাতালের পোশাকে আসেনি। আজকে মিনামাসির ওই কথোপকথনে যেটা বুঝতে পারলাম সেটা ঠিক নয়, নিজে থেকেই সেটা একরকম বকলমে স্বীকার করলো, তারপর একটু ঘাবড়েও গেল। তো আমি বললাম ঠিক আছে তুমি এসো, তারপর তোমার সাথে আমার কথা হবে। তা একটু এসছিলো, বুঝলাম একটু ভয় ভয়ই এসছিলো। তারপর আমি বললাম যে তুমি নিজের বাড়ি হলে কী করতে, তুমি এতদিন যেটা আমাকে বলেছো না বৌদি না বৌদি, বোঝার চেষ্টা করছিলো, তারপর অ্যাকসেপ্ট করলো যে হ্যাঁ ও কাজের তাড়াতে এতদিন যেটা হয়েছে হাসপাতালে তোকে মাঝে মাঝে যেতে হয়, ও হাসপাতালের পোশাকেই আমাদের বাড়িতে চলে এসেছে, হাসপাতালের পোশাকেই রান্না বান্না করেছে। আমরা তুমি নিজের বাড়ি হলে কী করতে, জামা কাপড় ছেড়ে নিতে না? বলে হ্যাঁ। আমি খুব দুঃখিত হয়েছি আজকে মিনামাসির এই ব্যাপারটাতে জানতে পেরে, মানে আমার কিছু তারপরে বলছে তাহলে তুমি তোমার একটা নাইটি দাও। অন্য সময় হলে সরলভাবে এসে আজকে আমার তাড়াহুড়ো ছিল, আজকে আমি পারিনি, তুমি তোমার একটি পোশাক দাও, আমি সেটা পরে আমি কাজ করছি, আমি দিতাম। কিন্তু এই ব্যাপারটা ধরা পড়ে যাওয়ার পরে আমার এতটাই রাগ হয়েছে, আমি বললাম না, যদি তুমি হাসপাতালে যাও, তুমি যদি নিজের শাড়ি নিজে ক্যারি করতে পারো তাহলে তুমি আসবে, নাহলে আমার বাড়িতে আসবে না। তো আজকের এই জিনিসটা হওয়াতে একটা আমার পক্ষে একটা মস্ত বড় বিশ্বাস ভঙ্গ, কারণ মানুষটাকে আমি খুবই বিশ্বাস করেছিলাম, ভালোবাসি। এটা হতে পারে না, ভদ্রমহিলার বয়স হয়েছে, এখন যত দিন যাবে তার অসুস্থতা বাড়বে, তিনি এরকম করে এর আগে এতবার এই কাণ্ডটি করে গেছে, কিছু হয়নি সেটা আলাদা কথা, বা হয়েছে কিনা সেটাও আমরা জানি না, হয়তো বা হয়েছে, আমরা ভেবেছি যে অন্য কিছু হয়েছে সেই জন্য এটা হয়েছে, হতেই পারে, টুকিটাকি এটা ওটা তো লেগেই থাকছে। তো আমি সত্যি খুব দুঃখিত হয়েছি আজকে। যাই হোক, আপাতত আমি আর রান্না বসিয়ে দিয়েছি, খুব বেশি তো রান্না বান্না নেই। আলপনা দিয়ে নিচে দেখি কিছু একটা বলে দেবো। আমি আপাতত ডাল, ডিমের ঝোল আর ভাত করছি, হার্ডলি 1 ঘন্টা, তার মধ্যে ডিম সেদ্ধ হয়ে গেছে, ভাতটাও প্রায় সেদ্ধ হওয়ার পথে। আর ওই ডালটা বসিয়ে দিয়ে ভাতটা নামিয়ে দিই, নামিয়ে দিয়ে তারপর বাকিগুলো করে নিই। আর একটা বিপদও হয়েছে, ওই ইলেকট্রিসিটির পোলের পাশে বড় বড় পিলার বসাচ্ছে। আমাদের জমির সামনের যে একটা জায়গা, পরবর্তীকালে আমরা কোনো রকম কনস্ট্রাকশন করতে গেলে সে পিলার বসিয়ে দিলে আমরা কী করে কী করবো বলুন। সেই জায়গায় আমার শ্বশুরমশাই গেছেন বাইরে কথা বলতে, ঘুমবাদা নেই, শরীরটা ঠিকও নেই আমার।
কোনো একদিকে যে একটু মনোনিবেশ করবো আমি কিছুতেই করে উঠতে পারছি না বন্ধুরা। একটার পর একটা কিছু না কিছু, আমি হয় একদিকে রান্না করবো, নাহলে একদিকে হাঁটবো, নাহলে একটু ভিডিওটা এডিট করবো, কোনো কিছুই একটা কিছু করতে বসছি আর কিছু না কিছু একটা হয়ে যাচ্ছে। নিচে শ্বশুরমশাইকে সামলানো, তারপরে কোনো ক্রমে ভাত আর ডালটা তো হলো, ডিমটা ভাগ্যে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনও যে নিচে ওরা খোঁড়াখুঁড়ি করছে, তো ওরা তো লেবার, ওদের বলেছিলেন যে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আসবেন তারপর কথা বলবেন। শ্বশুরমশাই ঢুকলেন স্নানে, এখন আমাকে আবার যেতে হবে হচ্ছে ইঞ্জিনিয়ার সাহেবের সাথে কথা বলতে। প্রথমত আমাকে একাই যেতে হবে, তারপরে নিচেও মানুষজন আসছেন, আমার শ্বশুরমশাই চেঁচামেচি করছেন, বারবার করে উপর নিচ করতে হচ্ছে, সব মিলিয়ে মিশিয়ে ঘেঁটে ঘ হয়ে গেছে। এখন ভাবছি যে আলপনাদিকে ডিমটা দিয়ে দেবো, আলপনাদি রান্না করে দিই, মানে একদম হচপচ একটা দিন, জট পাকানো একটা দিন। না না, তুমি বলো, তুমি কত কিলো মাছ ইয়ে করলে আজকে আবার?
2 কিলো রুই মাছ 2 কিলো কত জানি, চিংড়ি মাছ 1 কিলো।
আর চিংড়ি মাছ
ওগুলো তো হ্যাঁ, ওগুলো শিরা ফেলা, তারপরে খোসা ফেলা, তারপরে তার মাথার কাছে ইয়ে থাকে, নোংরাটা থাকে, ওটা ফেলা।
সব ওই শিরা টিরা। যাই হোক, সব ভালো যা শেষ ভালো তার, শেষ পর্যন্ত একটা সমাধানে আসা গেছে।
হ্যাঁ
হ্যাঁ, এবং যাই হোক, বাপরে বাপ, এটা আমার শ্বশুরমশাই একা পক্ষে খুব মুশকিল।
না, ওই জন্য তো তোমাকে ডাকলাম। আমি তো কাকু তো আমাকে ডাকতে বলেনি, আমি জানি কাকু এখানে কি আবার উল্টো পাল্টা করবে আর পড়ে যাবে সত্যি। আরে কাকুর এখন বয়স হচ্ছে না, কি বলতে কি বলে মনে থাকে না।
যাই হোক, মাথাটা একটু ঠান্ডা হওয়ার পর আমি ডিসাইড করলাম যে আগে আমি রান্নাটাই কমপ্লিট করে নিই, এডিটিংটা আমি বাদে করবো। আর টুকুর আজকে সকালে খেয়েছে মুড়ি, ওর খিদে পেয়ে যাবে একটু বাদের মধ্যেই, সুতরাং আগে আমি এখন রান্নাটা বসিয়ে দিলাম। বড় জোর কতক্ষণ লাগবে, 25 মিনিট তাও নয়, শুধু ডিম সেদ্ধ হয়ে গেছে, শুধু আলুটুকু সেদ্ধ করে মাংস মশলাটা কষিয়ে দিয়ে তারপরে ডিমের ঝোলটা করে দেওয়া, এই তো। তো আগে ওইটুকুই করে নিই, তাহলে আমার ওই দিক থেকে একটা চিন্তা মুক্তি থাকবে যে আমার মেয়ে যদি খেতে চায় আমার সাথে সাথে দিয়ে দিতে পারবো, তা নইলে একটু অপরাধবোধ কাজ করবে এডিটিংয়ের সময়। ঠিক আছে, দেখলেন তো রান্নাটা না করলে কিন্তু দেরি হয়ে যেত। এই যে দেখছেন রংটা হেভি এসেছে, বেশ থকথকে হয়েছে। আমার মেয়ে এখন খেতে চাইছে, তার মানে আমি যদি এডিটিং করে এসে রান্না করতাম তাহলে ওকে ঠিক টাইমে খেতে দিতে পারতাম না। ঠিক আছে, হয়ে গেছে, এডিটিং আমার হয়ে গেছে, এক্সপোর্ট হচ্ছে এখন।
আজ সব কিছু মিলিয়ে তাল গোলে হাঁটার বরাদ্দটা আমার হয়ে যাচ্ছে খানিকটা কম, অথচ আমি চ্যালেঞ্জ নিয়েছি আসছে 8 দিন 10,000 স্টেপ হাঁটবো। তো চেষ্টা করছি যতদূর সম্ভব হেঁটে নেওয়ার। একটু ফাঁক তাল পেলেই হাঁটা মানে আমার অভ্যাস, অন্তত কয়েকদিন তো তাই করছি, কিন্তু আজকে ফাঁক তালটাই সেরকমভাবে পাচ্ছিলাম না। এমনিতে আমি দিনের বেলায় 6000 স্টেপ হেঁটে নিতে চেষ্টা করি, আজকে আমার সেটা হয়নি। তার উপর আবার শরীরটাও ভালো নেই। সব মিলিয়ে মিশিয়ে আজকের যাত্রাটা একটু কঠিন হবে বলে মনে হচ্ছে, তবে মানুষ চাইলে সবই পারে।
আজকে এই সমস্তগুলো চালা টালা হবে, এই গামলাটাকে জল দিয়ে আজকে রেডি করা হবে। রেডি করার পর 3-4 দিন পর তারপরে টিউবারগুলো, এবার টিউবারগুলো নষ্ট হয়ে যাবে আর বেশি দিন রাখলে। ও এই যে আমাদের সারা বছরের জন্য তেজপাতা যতটুকু লাগবে ততটুকু তোলা হয়েছে, লোকজনকে খবর দেওয়া হয়েছে, তারা আসবে। আচ্ছা, আপনারা হয়তো অনেকে বুঝতে পারছেন না যে ব্যাপারটা তখন আমি কি বলছিলাম। আচ্ছা, আমাদের বাড়ির সামনে একটা ট্রান্সফরমার আছে। যখন আমার শ্বশুরমশাই এই জায়গাটা কিনেছিলেন তখন এই ট্রান্সফরমারটা এখানে ছিল না। এই সমস্ত জায়গাগুলো, তারা এদিকটা এসে বলি, এই সমস্ত জায়গাগুলো তখন খালি ছিল। তো তখন কে বা কাহারা আমার শ্বশুরমশাইকে অনুরোধ করেছিলেন, সত্যদা 4 ফিট জায়গা ছেড়ে দিন। তো ওখান থেকে 4 ফিট না, তার একটু বেশি পরবর্তীকালে যা দেখা যায় যে এই যে 4 ফিট জায়গার একটু বেশি আছে, এটাতে ওরা ট্রান্সফরমারটা বসিয়েছে। আচ্ছা, এখন যেটা হয়েছে যে এই মাটির তলা দিয়ে হচ্ছে, তো এই এত বড় ট্রান্সফরমারটা থাকবে না। তো ওদের বয়ান অনুযায়ী যেখানে ট্রান্সফরমার থাকবে সেখানে একটা ছোট ট্রান্সফরমার তৈরি করা হবে, সেই জায়গাটাতে এই খোঁড়াখুঁড়ি বা সেসবগুলো মিলিয়ে মিশিয়ে, সেই জন্যই যে ওটার পাশেই সেটা করতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে যে ওরা ওই জায়গাটাতে ট্রান্সফরমারটা আছে, ইতিমধ্যে ওই জায়গাটা ব্লক। ওদের বক্তব্য যে এইটা থাকবে না, কিন্তু তার পাশে যেহেতু করতে হবে তাহলে এই পর্যন্ত আসছে। তো এখন হচ্ছে একেবারে এই প্লটটার মাঝামাঝি এই জিনিসটা পড়ছে। পরবর্তীকালে এই প্লটটা নিয়ে আমাদের যদি ভবিষ্যৎ কোনো রকম পরিকল্পনা থাকে তাহলে একেবারে মধ্যবর্তী পর্যায়ে যেহেতু ওটা চলছে, সেহেতু কিন্তু আমাদের বেরোনো ঢোকা এবং এই দিকটার রাস্তাটাই যেহেতু মূল রাস্তা, চওড়া রাস্তা, আমরা ওই রাস্তাটা ব্যবহার করবো কেন? একটা সরু রাস্তা আছে, সুতরাং সেটা ব্যবহার করবো কেন? তো এখন এইটার জন্য আমরা আপত্তি জানিয়েছিলাম যে না, এইখানটায় কোনো কিছু করা যাবে না। তো তারপরেতে ওরা যেটা বললো যে হ্যাঁ, এটা একটা অসুবিধে তো বটেই, সেটা ওরা একসেপ্টও করলো। করে ওই জায়গাটা একটু না সাবধানে যেতে হচ্ছে, নাহলে অসুবিধা। ওরা আমাদেরকে বললো যে সেই মুহূর্তে আমরা তো আপত্তিগুলো জানিয়েছিলাম হচ্ছে ওদের যে ওয়ার্কাররা কাজ করছিল তাদের কাছে। তো সেখান থেকে আমার শ্বশুরমশাই গিয়ে প্রথমে যেটা করছিলেন চেঁচামেচি। এগুলো না চেঁচামেচি করলে আরও বেশি কেঁচে যায়, কারণ উল্টো দিকের মানুষেরও তো ইগো আছে, হ্যাঁ। আর এগুলো সরকারি কাজ, এগুলোর সাথে ওরকম করে লাভ নেই। এরা সব সরকারের মানে অধীনস্থ লোক আর কি, মানে তারা সরকারি কন্ট্রাক্টরের কাছ থেকে কাজ নিয়েছে। আমি বললাম ইঞ্জিনিয়ারকে আমাদের ফোন নাম্বারটা ধরিয়ে দিন, দিলাম। এটা অবাঙালি ছেলে, কথা বললাম, তারপর বললো ঠিক আছে আমি আসছি। তো এসেছিলেন, তখন আমার শ্বশুরমশাই ছিলেন না, আমি একাই কথা বললাম। এবং সিদ্ধান্ত যেটা হলো সেটা মোটামুটি সেই পরে অবশ্য শ্বশুরমশাই জয়েন করলেন। আমি শ্বশুরমশাইকে খালি একটা কথা বলছি, বাবা রাগ করবেন না, চেঁচামেচি করবেন না, তাহলে কাজ কিন্তু কেঁচে যাবে। শেষটায় ওদের সাথে তিনজন এসেছিলো, সেটা ওরা ডিসিশন নিল এবং সেটা হলো যে ওদেরও কিছু সীমাবদ্ধতা আছে, ওদেরও তার ফারের ব্যাপার আছে, সেহেতু আমরা বললাম যে না, ওইখানটায় করা যাবে না, প্লটটাকে ছেড়ে দিতে হবে। আর এমন একটা জায়গায় করুন যেটা আমাদের বাড়ির গেটও, তাতেও কোনো রকম অসুবিধে নেই, এবং এখানটাতে কারণ ওদের যেহেতু তারের কিছুটা অসুবিধা আছে এবং এই মধ্যবর্তী একটা রাস্তা রয়েছে, ওদেরকে করতে গেলে এই জায়গাটাতেই করতে হবে, তাই জন্য ঠিক এই রকম পয়েন্টে ওদেরকে আমরা বলেছি যে আপনারা কনস্ট্রাকশনটা করুন, এবং সেটাই এখন হচ্ছে। কিন্তু এইটা হওয়াতে কি হয়েছে জানেন তো, আমাদের বাস্তু একটা দোষ তৈরি হয়ে গেল।
একদম বাড়ির সামনেতে এটা হওয়াতে একটা বাস্তুদোষ হলো, কিন্তু এই বাস্তুদোষের সমাধানও আছে। এটা খুব মেজর কিছু নয়, কিন্তু একটা দোষ তো বটেই। কিন্তু যেহেতু উচ্চতাটা কম, মাটি থেকে মোটামুটি 6 ফিট মতো উঠবে, সেহেতু হ্যাঁ মাটি থেকে 6 ফিট উঠবে, সেহেতু সেটার যাই হোক একটা সমাধান আছে। আমার বাড়ির সামনে কারেন্টের পোল, ট্রান্সফরমার, বরং বলা যেতে পারে যে এইটাই অনেক বেশি সমস্যা করছিল আর কি। হ্যাঁ, কিন্তু ঠিক আছে, এই যে যেটা এখন হলো একেবারে মানে আমাদের যেখানে আমরা অলরেডি আছি সেটা সামনাসামনি হয়ে গেল, তো একটু সমাধানের দিকে না গেলে সমস্যা করবে। আর একতলাটাতে, দোতলায় আমাদের বিশেষ কিছু হবে না, কিন্তু একতলাতে একটু সমস্যা হবে। আমার শ্বশুরমশাই আছে, সুতরাং সমাধান একটা ইমিডিয়েটলি করতে হবে, এটা আরও করে দিয়ে বেরিয়ে যাক। আর একটা খুব বড় বাঁচোয়া, দেখুন কীরকমভাবে ভগবান আপনাকে প্রোটেক্ট করবেন। এককাল আমার শ্বশুরমশাই উন্মাদ হয়ে গেছিলেন কামিনী ফুলের গাছটা কেটে দেওয়ার জন্য, কিন্তু এখন বোঝা যাচ্ছে ওইটাই প্রায় 70% বাস্তুদোষকে কাটিয়ে দিচ্ছে, যেহেতু ওটার পাশে ওই সামনে একদম দেখুন লাগোয়া কামিনী ফুলের গাছটা আছে। সবাই গাছপালা নিয়ে বলেন, গাছপালা যেমন পরিবেশেরও রক্ষাকর্তা, তেমন কিন্তু আমাদেরও বাস্তুদোষ হিসেবে কাটাতেও বহু বহু ক্ষেত্রে খুব, যাই হোক, তারপরে এই সমাধানটাতে আসা গেছে। এবং তখন বোধিসত্ত্ববাবু ছিল না, এমন পরিস্থিতি ছিল যে আমি যে বোধিসত্ত্ববাবুর সাথে কথা বলে কোনো সিদ্ধান্ত দেবো সেটাও হয়নি। তো আলটিমেটলি দেখা গেল কুম্ভদা বললো হ্যাঁ ঠিকই আছে, যা হয়েছে ঠিকই আছে। তো এই হলো সব মিলিয়ে বেশি ব্যাপার। আর আমাদের অভিজ্ঞতা অনুযায়ী, মানে আমরা যত বড় হচ্ছি, জীবনের অভিজ্ঞতা বাড়ছে, তত বুঝতে পারছি এই যে তখন আমার শ্বশুরমশাই ভালো মানুষ ছিলেন, তার মাথায় হাত বুলিয়ে কাজটা করে নিয়েছিল, এই মানুষগুলোই না সবার আগে কাটা পড়ে বন্ধুরা, জানেন তো। এখনকার সমাজে বাঁচতে গেলে আপনার ওই নৈতিকতা, মরালিটি, এসবের কোনো জায়গা নেই। আপনি সোজা গাছ হলে আপনি সবার আগে কাটা পড়বেন। ঠিক আছে, কি আর করা যাবে। তবে একটা জিনিসই আমি সবটুকু তার চরণে ছেড়ে দিয়েছি, তিনি যা বলবেন, যা করছেন আমাদের সাথে, সেটা ভালোই হবে। মধ্যে আলপনা রায়, আলপনা রায়, হ্যাঁ সেগুলো শুরু করে দিয়েছে। সাবধান, কাঁচ দেখা যাচ্ছে, কাঁচ।
আমি হাত দিচ্ছি না,
ওরে বাপরে।
না সরিয়ে রাখলে ওই যে একটা সরানি।
আচ্ছা এবারে দেখে আসি আগের দিনের গাছগুলোর কি অবস্থা। কাল আসতে পারিনি, ঠিকই আছে। এটার একটু আলপনা দি ওভারফ্লো করতে হবে।
হ্যাঁ, তাহলে পাইপটা লাগিয়ে দেবে,
হ্যাঁ করে দিতে হবে, দুটোই ওভারফ্লো করতে হবে, তিনটে ইনফ্যাক্ট।
আমি লাগিয়ে দিচ্ছি।
একদম হয়ে গেল। আর আজকে ওই দুটো গামলাও জল দিয়ে মোটামুটি এটাকে ওই ভেতরে যে যত ওই বাষ্প বা যেগুলো আর কি থাকে আর কি বুদবুদ হিসেবে বেরিয়ে আসে, সেগুলো সব বের করার জন্য আজকে তৈরি হয়ে গেল। 3-4 দিন পর এটাকে দিতে হবে। আর যেগুলো এখানে উঠেছিল সবজে সবজে শ্যাওলার মতো, ওটা আসলে সর্ষের খোলের উচ্ছিষ্টাংশ, সেটা ওই একবার করে দিয়ে দেওয়া হলো, ব্যাস। এইটার জন্য আর দ্বিতীয়বার ওভারফ্লো করতে হবে না। তবে 7-8 দিন বাদ বাদ বা 15 দিনে একবার একটু ওভারফ্লো করা উচিত, নাহলে ওই মশা টশার সমস্যাগুলো হবে। তো এখন আপাতত আর কোনো সমস্যা নেই। হ্যাঁ,
Grasp the handrail and place feet on the and start. আচ্ছা, আবার কি? আচ্ছা, একটু হালকা করে এইসব স্পিডে তো আমি আরামসে হাঁটতে পারি। আমার হাঁটতে ইচ্ছা করে না, হাঁটতেই পারি, কিন্তু কেন হাঁটবো? ভাবছি এবার দৌড়াবো।
করো, দৌড়ো দৌড়ো,
না, হাঁটছি কিন্তু কেন হাঁটবো, ভাবছি এবার দৌড়াবো। দৌড়াবো কিন্তু একাকি দৌড়াবো না, তোমার আগে ছুটে পালাবো।
বউ নিয়ে দৌড়ো। এটা একটা কোনো স্পিড বোমা না, 1.8।
1.8 যথেষ্ট স্পিড, তোমার আইডিয়া অবধি নেই একটা, মানে 1.8 স্পিড মানে কি সাংঘাতিক। প্রত্যেক ঘন্টায় 1.9 কিলোমিটার, মুখের কথা বানিয়েছি 1 কিলোমিটার দিয়ে শুরু করেছিলাম, এখন 1.9 কিলোমিটারে চলে এসেছি।
সত্যি চারটিখানি কথা।
খুব পরিশ্রম সাধ্য কাজ বটে।
হ্যাঁ, 1 মিনিট।
এই আমার ক্যালোরি কমেছে 2.4 ক্যালোরি,
আচ্ছা, 2.5, এই যে 1.5 মিনিটও হাঁটেনি। ঠিক আছে, তুমি হাঁটো, তুমি প্রচুর ক্যালোরি বার্ন করো।
2.8 ক্যালোরি বার্ন করে ফেলেছি, হেসো না। হ্যাঁ, কম মুখের কথা না, সবাই 2.3 ক্যালোরি 3.1 পৌঁছে গেল। দেখো।
বৃষ্টি শুরু হলো, খুব সে মেঘ ডাকছিল, তাই আমি ভাবলাম বোধহয় যাও রাত্রেবেলা বৃষ্টি হচ্ছে সেটা ভালো, দিনে দিনে বৃষ্টি হলে কাজে কর্মে বড্ড অসুবিধে হয়। বাবা, তবে শীতের কামড় যেটা বলে সেটা মনে হচ্ছে না আর পড়বে। গাছগুলো বেঁচে গেল সত্যি কথা। 10,000 স্টেপ আজকেও কমপ্লিট হলো। আজকে কাজটা একটু কঠিন ছিল, কিন্তু যা হোক কমপ্লিট হয়েছে। পরপর 4 দিন আমি 10,000 পা হাঁটার যেটা ইচ্ছা ছিল সেটা পূর্ণ করেছি। এটা আরও 4 দিন টানা হাঁটবো। আজকে ব্যাপারটা কঠিন হলো কারণ এক তো আমার শরীরটা ঠিক নেই, তারপরে দ্বিতীয়ত হচ্ছে কি আমার আপনারা দেখলেন, তারপর আমি আরেকবার একটু হেঁটেছিলাম ওই ট্রেডমিলে, তারপর ট্রেডমিলের প্লাগ পয়েন্টটা কাজ করছে না, আমি সেটার জন্য ঘরে হেঁটে বাকিটা কমপ্লিট করলাম। মোটামুটি 3000 স্টেপ আমি ঘরে পায়চারি, মানে এই প্রান্ত ও প্রান্ত হেঁটে হেঁটে কমপ্লিট করলাম। যদি বাইরে যেতাম তাহলে 3000 স্টেপ কোনো ব্যাপারই না, এদিক ওদিক হয়ে যেত, কিন্তু বাইরে তো আজকে যায়নি, যার ফলে এখন একটু কালকে ইলেকট্রিশিয়ান খবর দিতে হবে, প্লাগ পয়েন্টের সমস্যা হয়েছে, ওই প্লাগে কানেকশানটা মানে প্লাগ পয়েন্টে কানেকশানটা হচ্ছে না। আমি মোবাইলে চার্জার ঢুকিয়ে দেখলাম সেটাও হচ্ছে না। ট্রেডমিলে কোনো সমস্যা নেই, সমস্যাটা ওই পয়েন্টে।
বাড়ির সামনে ট্রান্সফরমারের ব্যাপারটা সেই মুহূর্তে তো আমাদের কোনো ডিসিশনের ক্ষেত্রে মানে এক্ষুনি একটা ডিসিশন নিয়ে নেই এরকম একটা সিচুয়েশান হয়েছিল। সকালবেলাতেও আমরা জানতাম না, ইনফ্যাক্ট দুপুরবেলাতেও মোটামুটি 12টা 12:30 নাগাদও আমরা জানতাম না যে এরকম একটা কিছু হবে। কিছু লোক এসেছেন, কিছু কাজ করছেন, সেটা প্রত্যেক দিনই হচ্ছে এরকম একটা জানতাম। হঠাৎ করে দেখছি গর্ত করতে শুরু করেছে। শ্বশুরমশাই গেলেন, তারপরে তো আপনারা জানেনই যে কী হলো। কিন্তু যে ওই যে ডিসিশনটা এক্ষুনি দিতে হবে, একদম বাড়ির ঠিক সামনাসামনি, মানে দুটো প্লটের মাঝামাঝি সেরকম জায়গায় মিউনিসিপ্যালিটির কলটাকে বাঁচিয়ে করেছে। এখন যেটা বুঝতে পারছি এদিক ওদিক থেকে যে সেটা হচ্ছে গাছটাকে কাটতে হবে, কাটতে হবে মানে অন্তত ডালটুকু ছাঁটতে হবে, কারণ ট্রান্সফরমার বসলে একটা ঝুঁকির ব্যাপার যেটা সেই মুহূর্তে মাথায় ছিল, কিন্তু ওরা বারবারই বলছিল না তেমন ঝুঁকি, এইবারে যে আমাদের যে কাজগুলো হচ্ছে সেগুলো আগের ট্রান্সফরমারের মতো নয়, এইবারের ট্রান্সফরমার পুরোপুরি অন্য রকমের হচ্ছে। তো কাজেই ওই স্পার্ক করা বা, কিন্তু যারা এর মধ্যে দিয়ে গেছে, এই অভিজ্ঞতা যাদের আছে তারা বলছে না দিব্যি করে স্পার্ক করে, চট করে ধাম করে একটা আওয়াজ হয়, এগুলো খুব হয়। সেক্ষেত্রে আমাদের কামিনী ফুলের গাছটা কাটতে হবে। আমার শ্বশুরমশাইয়ের খুব মনটা খারাপ হয়ে গেছে সেই মুহূর্তে। বুম্বাদাও বলছে যে দেখো এত তো দ্রুত আমাদের ডিসিশন নেওয়ার কিছু ছিল না। শ্বশুরমশাইও সিদ্ধান্ত নেওয়ার সময় ছিলেন, ইনফ্যাক্ট শ্বশুরমশাইয়ের এবং আমার দুজনেরই সিদ্ধান্ত সেটা, যে ওরা বললো যে তাহলে দেখুন এইটা হচ্ছে আমাদের লিমিটেশন, আমরা এর বাইরে যেতে পারবো না, তাহলে আপনারা বলুন আমরা কোথায় করব। এখন আমরা যদি বলতাম যে আপনারা কোথায় করবেন ভেবে দেখুন, আমাদের প্লটে বা আমাদের বাড়ির সামনে এতদিন আমরা ছেড়ে দিয়েছি আর আমরা ছাড়তে পারবো না, সেটা তো আমাদের কিছু বলার নেই। তখন ওরা যখন আমাদের বললো তখন বলছে, তাহলে আঙ্কেল এই জায়গাটা করবো, বৌদি এই জায়গাটা করবো, হ্যাঁ করুন, এই তো আমরা করলাম। কিন্তু বাস্তু দোষটা সেটা না হয় ঠিক আছে, সেটা যা বুঝলাম সেটা ঠিক আছে, কিছুটা অর্থদণ্ড যাবে, খুব সামান্য, সেটা মানে সেটা না হয় ম্যানেজ হয়ে যাবে। আমাদের একটা লেবার ডাকতে হবে, তার একটা খরচা আছে, ঠিক আছে, সেটা হয়ে গেল। কিন্তু কি জানেন তো, অনেকেরই মনে হতে পারে যে তাহলে যেখানে ছিল সেখানে হলেই হতো, কিন্তু আপনারা তো দেখলেন যে ওই জায়গাটাতে একেবারে মাঝ বরাবর হয়ে যাচ্ছিলো ওই জায়গাটা না, মানে তাহলে ওই পুরো প্লটটাই মানে সামনে দিয়ে বেরোবে, ঢোকার ক্ষেত্রে একটু অসুবিধা হচ্ছিলো। আপনারা নিজেরা হয়তো এরকম অভিজ্ঞতা করেছেন আপনাদের জীবনে যে একটা শহরাঞ্চলে কোনো একটা জায়গায় ধরুন একটা খালি জায়গা পড়ে রয়েছে, তাহলে সবাই না সব নোংরা সেখানে ফেলে। আমাদের পুটিমারির বাড়িতে থেকে যখন আমাদের শহরের বাড়িটা কেনা হলো, তখন আমার বাবা গেট খুলতে পারতেন না, চতুর্দিক থেকে ওই জায়গাটাই হয়ে গেছিলো সমস্ত নোংরা ফেলবার জায়গা। আমার ননদের যে শ্বশুর বাড়িটা, ওটা তো বিশাল বড় প্লট ওদের, ওটা কিন্তু চতুর্দিকে বিশাল যে উঁচু উঁচু বিল্ডিং তা নয়, কিন্তু সাধারণ মানে হায়দ্রাপাড়ার ভেতরে, কিন্তু তার মধ্যেও লোকে এত নোংরা ফেলতো, এত জঙ্গল হতো যে যাই হোক নোংরাই ফেলতো মূলত। তো সেগুলোতেও তো সমস্যা হয়েছে। তারপর যখন বসত বাড়ি করে থাকতে শুরু করেছে তখন আর কারোর কোনো অসুবিধে নেই। আমাদের এইটা যেটা সমস্যা সেটা হচ্ছে যে দেখুন আমরা এখানে থাকি, তা সত্ত্বেও আমাদের বাড়ির পাশের যে প্লটটা তার সামনে টয়লেট করে দিয়ে বেরিয়ে যাচ্ছে, ওখানে নোংরা ফেলবে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে আমাদের এই প্লটটাকে কাজে লাগাতে হবে। শুধু বাগান করবো বলে ফেলে রাখলে চলবে না, ওই জায়গাটাতে আমাদের কিছু একটা করতে হবে যাতে করে ওই জিনিসটা জায়গাটা ব্যবহার হয়। এইদিকে সামনের পাঁচিলটা ভেঙে দিয়ে আমাদের সেই পরিকল্পনাটা আছে, যার ফলে আমরা ওইটার সামনে কোনো রকমভাবে কিছু আটকে যাক, কিছু ব্লক হয়ে যাক কোনো কিছু একটা দিয়ে, আমরা সেটা কোনোভাবেই চাইছিলাম না। আর আমাদের এই মুহূর্তের প্ল্যান হচ্ছে যে আমাদের বাড়ি ভাঙা হবে না, আমরা কোনো যেরকম আছে সেরকমই থাকবে। আর ওটা যেহেতু একেবারে আমাদের সামনে পড়ছে না, সেহেতু আমরা বলেছিলাম যে তাহলে এখানেই করুন। কিন্তু সেটা যে এতটা ঝুঁকির হয়ে যাবে, বাড়িতে লতানো গাছ যেটা বাড়ি বেয়ে উঠছে এরকম গাছ সামনে দিয়ে করাই যাবে না, সৌন্দর্যায়নের জন্য যেটা হয় আর কি। প্লাস ওই গাছটাকেও শুনছি কাটতে হবে। আবার এদিকে বাস্তুকার বলছে গাছ কিন্তু কাটবেন না, গাছটা কিন্তু খুব আপনাদের বাঁচিয়ে দিচ্ছে, ছোট করে দিতে পারেন, ছেঁটে দিতে পারেন, কিন্তু প্রাণে মারা যাবে না। কি হচ্ছে, বুম্বাদা একটা কথাই বলছে যে তুতি, ঠাকুর যা করছেন সেটা মঙ্গলের জন্য, কিছু একটা মঙ্গল আছে নিশ্চয়ই, সেই জন্যই এই জিনিসটা হলো। কিন্তু একেবারে বাড়ির সামনে এইরকমভাবে ঠিক ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না আর কি, আমি নিজেও খারাপ আমারও লাগছে যে, কিন্তু ঠিক আছে আর কি করা যাবে, কি বলবো বলুন। এখন মনে হচ্ছে ওই রকম করলেই হতো, চেঁচামেচি, রাগারাগি, চিৎকার, যে না আমরা করতে দেবই না, আমাদের এই পুরো বাড়ি এই সামনেটা বাদ দিয়ে তোমরা যেখানে খুশি তোমরা, তোমাদের সীমাবদ্ধতা তোমরা বোঝে না। ওই যে বললাম বেশি ভালো মানুষই দেখাতে গেলাম, ব্যাস হয়ে গেল একটা কিছু। ওরা আমাদের সামনে হাত তুলে দিল, এই হচ্ছে আমাদের সীমাবদ্ধতা, আপনারা এবার বলুন আমরা কি করব। আমরাও ভালো মানুষ হয়ে তাদেরকে সমাধান দিতে গেলাম, নিজের বাসটা নিজেরা নিয়ে নিলাম। কী করবো, রান্নাঘরের কাজকর্ম সব বাকি আছে। বুম্বাদা ঘুমিয়ে পড়েছে, ও তো এসেই খেয়ে নিয়েছে, আর টুপুর শোবে, ও খাওয়া হয়ে গেছে। আমিও এবার রান্নাঘরটা চট করে একটু গুছিয়ে নিই, মিনিট 15-র ব্যাপার আছে, তারপরে আমিও শুতে যাই। এই তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগেছে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান সমস্তই আপনাদের কাছে চলে যায়। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।